আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আজ আমি দুটো বিষয়ে কথা বলবো, এক হচ্ছে ফেরেশতা আর দ্বিতীয় হচ্ছে শয়তান। ফেরেশতা আমাদের সবার কাছে আসে, কিন্তু কিছু কাজ আছে সেই কাজ করলে ফেরেশতা আসা বন্ধ হয়ে যায়। আর ফেরেশতা সমস্ত ফেরেশতা রহমতের ফেরেশতা। ফেরেশতা যে বাড়িতে থাকবে, যার কাছে থাকবে, তার বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয়, বরকত হয়, হ্যাঁ, কল্যাণ হয়, উন্নতি হয়। আর তার বিপরীত যদি ফেরেশতা আসা বন্ধ হয়ে যায়, এবার ফেরেশতা কেন আসে না, এমন পনেরোটা কাজ আছে, ওই পনেরোটা কাজ যদি কেউ করে তার বাড়িতে রহমতে ফেরেশতা আসা একদম বন্ধ হয়ে যায়, সে ফেরেশতা আসেই না। এবার ফেরেশতা যদি না আসে, এটা বিরাট বড় একটা ফেতনার কারণ হয়ে দাঁড়াবে। কারণ ফেরেশতা যেখানে থাকবে না সেখানে অটোমেটিক শয়তান চলে আসে সেখানে। আর শয়তান হচ্ছে সকল প্রকার ক্ষতির কারণ। শয়তান যে বাড়িতে থাকবে সেই বাড়িতে উন্নতি হয় না, বরকত হয় না, বালা মুসিবতে ভর্তি হয়ে যায় এবং ঝগড়া ঝামেলা লেগেই থাকে, আর অভাব অনটন লেগে থাকে, রোগের পর রোগ লেগে থাকবে। এরকম শয়তান যেই বাড়িতে বাসা বানবে সেই বাড়িতে কোনো কল্যাণ নাই, কোনো বরকত নাই।
তো অতএব আমাদের সবার বাড়িতে সবার সঙ্গে ফেরেশতা থাকা অনিবার্য, ঠিক আছে। এবার আমি আপনাদের সামনে এমন ছাব্বিশটা কারণ বলবো, যেই ছাব্বিশটা কাজ করলে আপনার বাড়িতে ফেরেশতা আসবে, সবসময় ফেরেশতা আসবে, আপনার সঙ্গে ফেরেশতা থাকবে, ঠিক আছে। তো ফেরেশতা আল্লাহ তাবারক তাআলা দুনিয়াতে তার কাছেই পাঠায় যাকে সুসংবাদ দেয়। আল্লাহ চাচ্ছে তাকে আমি সুসংবাদ দিব, তো ফেরেশতা পাঠিয়ে সুসংবাদ দান করেন আল্লাহ তাবারক তাআলা। যেরকম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনার আশি নব্বই বছর বয়স হয়ে গেছিল, একদম বুড়ো হয়ে গেছে। তো তিনার স্ত্রী মা হাজরা, তিনিও বৃদ্ধ হয়ে গিয়েছে। এবার তাদের মনে একটা আকাঙ্ক্ষা ছিল যে আমাদের যে একটা ছেলে থাকতো, একটা সন্তান থাকতো তো কতই না ভালো হইতো, এই বয়সে আমাদেরকে একটু সেবা যত্ন করতো। যখন এই আকাঙ্ক্ষা মনে মনে করেছে, আল্লাহ তাবারক তাআলা তো অন্তর্যামী, অন্তরের সমস্ত কথা তিনি জেনে যান। ওয়ান তাজহার ফাইন্নাহু ইয়ালামু সিররা, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন সূরা তাহাতে, তুমি যদি জোরে জোরে কথা বলো সে তো আল্লাহ শুনতে পায়। ওয়া হুয়া ইয়ালামু সিররা, এমনকি তিনি তোমার অন্তরের মধ্যে যেই কথা উদয় হচ্ছে তুমি মুখ দিয়ে প্রকাশ করো না, আল্লাহ সেটাও জেনে যায়, আল্লাহ সে কত জানে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার স্ত্রী যায় এভাবে মনে মনে আফসোস করে বলছে, এই বয়সে একটা ছেলে হইলে কত ভালো হইতো, সেটা কি আল্লাহ শুনতে পাননি? অবশ্যই শুনতে পেয়েছেন। তখন আল্লাহ তাবারক তাআলা একদল ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন তিনার বাড়িতে। ফেরেশতারা মানুষ আকারে এসেছে, মানুষের রূপ ধরে এসেছে। যখন এসেছে তিনার বাড়িতে, তিনি খুব মেহমান প্রিয় ছিলেন, যে কোনো মেহমান বাড়িতে এলে খুব আপ্যায়ন করতেন তিনাদেরকে। তো তিনি দেখছেন তিনার বাড়িতে মেহমান আসে, অনেকগুলো মেহমান এসেছে। তিনি কি করলেন, একটা মানে ছাগল না একটা এরকম বাছুর জবাই করেছিল, করে সেটা ভুনা করছে, করে তাদের সামনে পেশ করছে। তো তারা কি করছে, সেটা মানে খাচ্ছেও না, হাতও লাগাচ্ছে না। তখন বলছে, কি ব্যাপার আপনারা কিছু খাচ্ছেন না, কিছু করছেন না, আমি আপনাদেরকে দিলাম জিনিসটা। তো তারা বলছে, দেখুন আমরা মানুষ নই, আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি, আল্লাহ পাঠিয়েছে আপনার বাড়িতে মেহমান, তা আমরা মানুষ নই, আমরা ফেরেশতা। তখন এই কথা বলছে, বলছে তাই? বলছে হ্যাঁ। তো আপনারা কি উদ্দেশ্যে এসেছেন? বলছে আজকে সুসংবাদ নিয়ে এসেছি। কি সুসংবাদ? যে আল্লাহ তাবারক তাআলা আপনার পেটের মধ্যে ইসমাইল আলাইহিস সালাম নামে একটা সন্তান দান করবেন। তিনার স্ত্রী পিছন থেকে এই কথা শুনে ফেলছে, শুনে বলছে আচ্ছা এটা কি করে সম্ভব, আমরা তো দুজন দুজন আমরা বৃদ্ধ হয়ে গেছি, আমরা আশি নব্বই বছর বয়স হয়ে গেছে, এই বয়সের সন্তান কি করে হবে? বলছে আল্লাহ চাইলে সব কিছু হয়, এটা আল্লাহর কাছে কোনো ব্যাপার না, আল্লাহ তাআলা দিবেন, ওয়াদা করছেন, তা আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, গিয়ে যাও ওদের সুসংবাদ দিয়ে আসো। আলহামদুলিল্লাহ কিছুদিন পরেই তাদের কি হলো, হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনাদের মধ্যে এসেছেন, ঠিক আছে। তো এইভাবে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাবারক তাআলা কি করেন? মানুষকে সুসংবাদ দান করেন। আবার আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে কি করেন? দুনিয়ার মধ্যে আযাব গজব নাজিল করেন, আযাব গজব নাজিল করেন। শুধু তাই নয়, এই পৃথিবীর সব কিছুর উপরে আল্লাহ ফেরেশতা দিয়ে সব কিছু রক্ষা করেন। পাহাড়ের ফেরেশতা আলাদা, জমিনের ফেরেশতা আলাদা। এই দেখেন আকাশের মধ্যে মেঘ চলছে, মেঘ ভেসে ভেসে চলছে, তাতেও ফেরেশতা নিযুক্ত আছে। কারণ কোন মেঘে মালাকে কোন দেশে নিয়ে যেতে হবে, কোন রাজ্যে নিয়ে যেতে হবে, সেটা আল্লাহর হুকুম দেয়, আল্লাহ তাদেরকে সেদিকে নিয়ে যায়। মেঘমালা ওইদিকে আল্লাহ তাআলা হুকুমে ফেরেশতারা নিয়ে যায়, ঠিক আছে। আবার আল্লাহ যেখানে বলেন সে যে অমুক জায়গায় পানি বর্ষণ করতে হবে, ওই ফেরেশতারা ওই পানি ওই মেঘমালা সেদিকে নিয়ে সেটা বর্ষণ করে। তো ভাই, মানুষের জীবনে ফেরেশতাদের বিরাট একটা ভূমিকা। ফেরেশতা মানুষের জন্য বিরাট একটা কল্যাণকর, ঠিক আছে। ফেরেশতা আর শয়তান মানুষের জন্য একটা অভিশাপ। শয়তান মানুষের জীবনে অভিশাপ, আর ফেরেশতা মানুষের জন্য কল্যাণকর, ঠিক আছে। এতএব যেইখানে ফেরেশতা থাকবে সেখানে শয়তান থাকতে পারে না, আর যেখানে আপনার ফেরেশতা নেই সেখানে শয়তান এসে অটোমেটিক সে জায়গা দখল করে নেয়, আর সেখানে আমার উৎপাত শুরু হয়ে যায়, ঠিক আছে। এবার আমি একটা হাদিস বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাবারক তাআলা যখন কাউকে ভালোবাসেন তখন তিনি হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডাকেন, ডেকে বলেন, হে জিবরাইল, এই পৃথিবীর মধ্যে অমুক ব্যক্তি, অমুকের ছেলে অমুককে আমি ভালোবাসি, এত তুমিও তাকে ভালোবাসো। তখন জিবরাইল আলাইহিস সালাম কি করে? তাকে ভালোবাসতে শুরু করে। এবার জিবরাইল আলাইহিস সালাম কি করে? আরো যত আকাশে ফেরেশতা আছে সবাইকে এলান করে দেয়, এই জমিনে অমুকের ছেলে অমুককে আল্লাহ তাআলা ভালোবাসে, আমিও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। তো তারাও ভালোবাসতে লাগে, ঠিক আছে। সমস্ত আকাশের ফেরেশতা তাকে ভালোবাসতে লাগে। তখন জমি জমিনের মধ্যে কিন্তু সব সময় আকাশ থেকে ফেরেশতা নাজিল হয়। ওই ফেরেশতা পৃথিবীতে নেমে পৃথিবীতে যে ফেরেশতা আছে তাদেরকে বলে দেয় যে আল্লাহ তাবারক তাআলা অমুকের ছেলে অমুককে ভালোবাসে, তো আমরা ভালোবাসি, তোমরা ভালোবাসো। তখন তারা ভালোবাসতে শুরু করে। শুধু তাই নয়, পৃথিবীর সমস্ত মানুষের অন্তরে ফেরেশতারা ওই ব্যক্তির ভালোবাসা ঢেলে দেয়। ফলে অটোমেটিকভাবে মানুষের অন্তরে তার মহব্বত তৈরি হয়, তাকে সবাই ভালোবাসে, তাকে সবাই ভালোবাসতে লাগে। তার উল্টো আল্লাহ তাবারক তাআলা যখন পৃথিবীতে কাউকে ঘৃণা করেন তখন জিবরাইল আলাইহিস সালামকে ডাকেন যে আমি উমুককে ঘৃণা করি, তুমিও তাকে ঘৃণা করো। তিনি ঘৃণা করেন এবং তিনি এলান করে দেন সমস্ত ফেরেশতাদের মধ্যে আকাশের যে আল্লাহ তাবারক তাআলা পৃথিবীর মধ্যে উমুকের ছেলে উমুককে ঘৃণা করে, তো তোমরা তাকে ঘৃণা করো। এবং আকাশে ফেরেশতারা যখন পৃথিবীতে নেমে আসে তারা পৃথিবীর সমস্ত ফেরেশতাদেরকে বলে দেয় যে দেখো আল্লাহ তাবারক তাআলা অমুকে অমুককে ঘৃণা করে, তোমরা তাকে ঘৃণা করো। তখন তারা ঘৃণা করতে লাগে। শুধু তাই নয়, আল্লাহ তাবারক তাআলা তার পাড়ার প্রতিবেশী এবং তাকে যারা যারা চেনে তাদের অন্তরে তার ঘৃণা ঢেলে দেয় তাদের অন্তরের মধ্যে, ফলে সবাই তাকে ঘৃণা করতে লাগে। তো বুঝতে পারছেন তো, ভালোবাসা এবং ঘৃণা এটা কোথা থেকে আসে মানুষের অন্তরে? আল্লাহর পক্ষ থেকে আসে সরাসরি। কার মাধ্যমে আসে? ফেরেশতাদের মাধ্যমে আসে, ফেরেশতাদের মাধ্যমে আসে এই সমস্ত জিনিস। এতএব তো ফেরেশতাদের একটা বিশাল ভূমিকা আছে। ফেরেশতা আমাদের জীবনে থাকা এটা বিরাট কল্যাণের জিনিস, না থাকা এটা বিরাট বড় ফেতনা। বড় ফেরেশতা না থাকা আমাদের জীবনে ফেতনা। এবার দেখেন এমন পনেরোটা কারণ আছে, পনেরোটা কারণ আছে। ওই এক এক ওই কারণগুলো যদি থাকে আপনার মধ্যে, আপনার বাড়িতে রহমতে ফেরেশতা কোনোদিন ঢুকবে না, কোনো দিন ঢুকবে না। এমনকি স্বয়ং রসুল ইসলামের বাড়িতে ঢোকেনি ফেরেশতা, দুটো কারণে ঢুকেনি। বুঝতে পারছেন তো? ফেরেশতা ঢুকে না, হয়তো জিবরাইল ইসলাম পর্যন্ত তিনার বাড়িতে আসা বন্ধ করে দিয়েছিল। তো অনেকদিন পর জিবরাইল ইসলাম এসেছেন, তো বাড়িতে আসে নাই, রসুল ইসলামের বাড়িতে প্রবেশ করে নাই, বাড়ির থেকে একটু দূরে প্রবেশ করছে। জিবরাইল ইসলামকে দেখে তিনি অবাক হয়ে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরাইল, কি ব্যাপার, কি ব্যাপার, তুমি অনেক দিন থেকে আমার বাড়িতে আসো নাই, আমার খবরও নেও নাই, কি ব্যাপার কি? তো জিবরাইল সালাম বলেছে যে দেখেন আপনার বাড়িতে ওই যে একটা তক্তপোষ আছে না, ওর নিচে একটা কুকুরের বাচ্চা শুয়ে আছে, ওই কুকুরের বাচ্চাটা আছে বলে আমি যাইনি, আমি আমি যাব না। তা তিনি কি করলেন, আল্লাহ সাল্লাম কি কি করছেন, সে কুকুরের বাচ্চাকে মেরে দিয়েছেন? না, মারে নাই, কিছু করে নাই, হ্যাঁ ধরে তাকে ওখান থেকে বের করে ওই একটু দূরে দিয়ে আসছে। যখন দূরে দিয়ে আসছে তখন জিবরাইল সালাম বাড়িতে চলে আসছে। ঠিক আছে। তো এমন এমন কিছু তুচ্ছ কারণ আছে, সাধারণ কারণ আছে, যেই কারণে ফেরেশতা রহমতে ফেরেশতা আসে না, বাড়িতে ঢোকে না। শুনলে আপনারা বলবেন এ এটা কিন্তু কথা হইলো, এমন তুচ্ছ কারণে কি ফেরেশতা ঢোকে না? হ্যাঁ, এমন তুচ্ছ তুচ্ছ কারণ আছে যেই কারণে ফেরেশতা বাড়িতে ঢোকে না।
একবার আমার আমার আমাদের রাসূলের স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু আনহু সুন্দর একটা বালিশ তৈরি করেছে দামি কাপড় দিয়ে, বুঝতে পারছেন? আর সেই কাপড়ের মধ্যে কি আছে? জীবজন্তু বা মানুষের এরকম ছবি ছিল, বুঝতে পারছেন? জীবজন্তু বা মানুষের ছবি ছিল, কিন্তু কাপড়টা খুবই সুন্দর দেখতে, খুব মনোরম। তিনি মনে করছেন যে আমি এত সুন্দরভাবে বালিশটা তৈরি করলাম, এবার আমার স্বামীকে যখন দিব তিনি দেখে খুবই খুশি হবেন আমার উপরে এবং সমস্ত স্ত্রী থেকে আমাকে বেশি ভালোবাসবেন। কিন্তু হয়ে গেছে উল্টো। আল্লাহ সাল্লাম কোথায় ছিলেন? বিদেশে গিয়েছিলেন হয়তো সম্ভবত। তিনি এসেছেন সফর করে, যখন বাড়িতে ঢুকবেন তিনি এই বালিশ দেখে অবাক হয়ে গেছেন, তিনার মুখটা একদম বেজার হয়ে গিয়েছে। তখন বলছে, হ্যাঁ আল্লাহ সাল্লাম, কি কি আমি অপরাধ করলাম যে কারণে আপনার মুখটা এমনভাবে মানে ইয়ে হয়ে গেছে, একেবারে দেখতে বেজার হয়ে গেছে, বলেন তাহলে আমি সে কারণটা আমি আমি তা থেকে তওবা করব। তা বালিশটা সামনে যখন রাখলেন যে এটা আমি আপনার জন্য তৈরি করছি, বলছে হে আয়েশা, তুমি দেখতে পাচ্ছ এই বালিশের মধ্যে জীবজন্তুর ছবি আছে, জীবজন্তুর ছবি আছে বালিশের মধ্যে। তো জীবজন্তুর ছবি যেখানে থাকে সেখানে ফেরেশতা আসে না, কোনো ফেরেশতা আসে না সেখানে। আর ফেরেশতা না এলে সেই বাড়িতে শয়তানে ভর্তি হয়ে যায়। অতএব আমি এটা কখন ব্যবহার করব না। সঙ্গে সঙ্গে এটাকে পুড়িয়ে দেওয়া হইল, ঠিক আছে। তো এই ব্যাপার, এই আমি আপনাদের সামনে এখন এমন ছাব্বিশটা কারণ বলবো, যেই কারণ যদি থাকে তাহলে আপনার কাছে ফেরেশতা আসবে। আর এমন পনেরোটা কারণ বলবো, যেই কারণ যদি আপনার বাড়িতে থাকে, আপনার কাছে থাকে সেগুলো, তাহলে ফেরেশতা ঢুকবে না আপনার বাড়িতে, আপনার সঙ্গে ফেরেশতা থাক থাকবে না, আপনার সঙ্গ ফেরেশতা থাকবে না, বাড়িতেও তো থাকবে না, আপনার সঙ্গও থাকবে না। আর দেখবেন ফেরেশতা যদি থাকে না, মানুষের একটা বিপদ আছে না, আকস্মিক দুর্ঘটনা হয়ে যায়, দুর্ঘটনা ঘটে যায়। যদি ফেরেশতা থাকে তাহলে কখনো এরকম দুর্ঘটনা ঘটে না, ঘটবে না ইনশাল্লাহ। ফেরেশতা কাছে থাকলে কখনো দুর্ঘটনা ঘটবে না, ফেরেশতারা আপনাকে রক্ষা করবে। আর এইভাবে যারা আপনার মুমিন মুসলমান, যারা খাঁটি মুমিন বান্দা আল্লাহ তাবারক তাআলার, যারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, আল্লাহকে রব বলে মেনে নিয়ে তারপর কায়েম রয়েছে, তার মানে বুঝতে পারছেন তো? অনেকে বলে আল্লাহ আমার রব, আল্লাহর উপর ঈমান নিয়ে এসেছি, বাস এতটুকুই, আর কিছু করে না ওরা, আল্লাহর হুকুম হাকাম পালন করে না, হ্যাঁ, আল্লাহর কথা মতো চলে না, আল্লাহর ইবাদতও করে না, তো তাদের জন্য আল্লাহ কোনো দায়িত্ব নেই। কিন্তু যারা আল্লাহকে রব মেনে নেওয়ার পর আল্লাহর হুকুম মতো চলে, আল্লাহর ইবাদত করে, তো আল্লাহ তাআলা সবসময় তাদের সঙ্গে ফেরেশতা নিযুক্ত করে দেন, ঠিক আছে, নিযুক্ত করে দেন, যার ফলে কি লাভ হয়, কোনো দুর্ঘটনা যদি ঘটতে যায় ওই ফেরেশতারা তাদেরকে রক্ষা করে, ফেরেশতারা রক্ষা করে, ফেরেশতা রক্ষা করে তাকে এই দুর্ঘটনা থেকে। এই দায়িত্ব, কখনো তার বিপদ আসতে পারে না, হঠাৎ করে বিপদ আসতে পারে না, সে হঠাৎ করে মরে যাবে না ইনশাল্লাহ। এই একটা দায়িত্ব, বুঝতে পারছেন তো? যারা আল্লাহকে রব মেনে নেওয়ার পর আল্লাহর হুকুম মতো চলবে। তো এই নিয়ে আমি অনেক কথা আপনাদের সামনে বলবো ইনশাল্লাহ। আর দুই নম্বর হচ্ছে আপনার যাদের ঈমান শক্তিশালী, যাদের ঈমান শক্তিশালী তাদের সঙ্গে ফেরেশতা থাকে, আল্লাহ তাবারক তাআলা তাদেরকে ফেরেশতা দিয়ে রক্ষা করে। শক্তিশালী ঈমানের লক্ষণ কি ভাই? শক্তিশালী ঈমানের লক্ষণ হচ্ছে একমাত্র সে আল্লাহকে মানে, আল্লাহর উপর ঈমান নিয়ে আসছে একদম মজবুতভাবে, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং আল্লাহর উপরে সব সব ব্যাপারে আল্লাহর উপরে ভরসা রাখে, কাউকে ভয় করে না, পৃথিবীর কোনো রোগকে, দুঃখকে, আর কিছুকে ভয় করে না, দারিদ্রতাকে ভয় করে না, যে গরিব হয়ে গেছি যাই হোক একমাত্র আল্লাহ আছে, আল্লাহ আমাকে দেখবে, সব ব্যাপারে আল্লাহর উপরে ভরসা রাখে, ঠিক আছে, তাকে বলে মজবুত ইমানদার। কোনো আল্লাহকে ছেড়ে কোনো গায়রুল্লাহর কাছে যায় না, কোনো মাজারে যায় না, কোনো আপনার পীরের কাছে যায় না, অন্য কারো সেজদা করে না, অন্য কারোর উপর ভরসা রাখে না, একমাত্র আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহর জাতের উপরে ভরসা রাখে, ঠিক আছে। তো তাকে বলে মজবুত ইমানদার। এমন যে মজবুত ইমানদার হবে, আল্লাহ তাবারক তাআলা তার সঙ্গে কি করে, তা একটা ফেরেশতা নিযুক্ত করে দেয়, সবসময় তার সঙ্গে থাকে। আর সেই ফেরেশতা কি করে জানেন? সব সময় তার অন্তরে ভালো কথা উদয় করে দেয়, ভালো কথা, ভালো খেয়াল তৈরি করে মনের মধ্যে, বুঝতে পারছেন? আরেকটা কথা বলি, মানুষ যখন জন্মগ্রহণ করে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা একটা শয়তান তার নিযুক্ত করে দেয়, তার সঙ্গে নিযুক্ত করে দেয়, ঠিক আছে। আর সেই শয়তান কি করবে, সব সময় তার মনের মধ্যে খারাপ খেয়াল তৈরি করে, তার মধ্যে সব সময় ভয় তৈরি করে, তার মধ্যে সব সময় সংকীর্ণতা তৈরি করে, সব সময় মানে কি করে খাবো, কি করে আমার কি হবে না হবে, হ্যাঁ মানে সব কাজের মধ্যেই তাকে আমি ভয় দেখিয়ে ভয় ধরিয়ে দেই, সব কাজের মধ্যে যেদিকে যাবে সেদিকে ভয় ধরিয়ে দেয়। কোনো কাজ করতে গেলে ভয় ধরিয়ে দেয় যে কি আমি কাজটা করতে পারবো কি পারবো না। কোনো ব্যবসা করতে যাবে সেখানেও ভয় ধরিয়ে দেয়, তাই তো তুই এই ব্যবসা নতুন করতে যাচ্ছিস, তোর দ্বারা হবে কি হবে না, হ্যাঁ এরকমভাবে তাকে মানে একদম হবলেস করে দেয় একেবারে। ওই শয়তানের কাজে শয়তানটা তার সঙ্গে থাকে।
সব কাজের মধ্যে তাকে খালি না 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 করবে, যে তোর দ্বারা এটা হবে না, তুই পারবি না, এই করবি না, সেই করতে পারবি না, ঠিক আছে। যার ফলে অধিকাংশ মানুষ কি করে, হ্যাঁ একদম চুপ করে বসে যায়, কিছুই তার তার দ্বারা কিছু হয় না। এটা কিসের কারণে হয় ভাই? ওই শয়তানের কারণে হয়। শয়তান তাকে সব দিক থেকে তাকে এভাবে মানে ভয় দেখায়। তার উল্টো কি? ফেরেশতা। যদি তার কাছে ফেরেশতা থাকে, ফেরেশতা তাকে ভরসা দেয়, যা তুই করতে পারবি, যা, হ্যাঁ তোর দ্বারা হবে, কোনো চিন্তা করবি না, আল্লাহ আছে, আল্লাহ তাকে সাহায্য করবে, হ্যাঁ কোনো ভয় করবি না, কাজটা শুরু কর, এই কর সেই কর। এভাবে ফেরেশতা তার মনের মধ্যে সবসময় মানে সুন্দর খেয়াল তৈরি করে তার মনের মধ্যে, আর ভয় দূর করে দেয় তার। যার ফলে সে কি করে, একদম ডারসে সে কাজটা করে, করলে সে কাজটা আল্লাহ আর বাকি কাজ আল্লাহ করে নেয়, ঠিক আছে। তো এই ব্যাপার যারা সত্যিকার ইমানদার হবে, মজবুত ইমানদার হবে, তাদের কাছে সবসময় কি থাকে? ফেরেশতা থাকে। এবং সে যেই কাজটা বলে করব, ফেরেশতা বলে তুই কর, ইনশাল্লাহ কাজটা হয়ে যাবে, কোনো চিন্তা করবি না, ইনশাল্লাহ সে কাজ হয়েও যায়, সঙ্গে সঙ্গে সে কাজটা হয়ে যায়। এই জন্য আলহামদুলিল্লাহ আমি কোনো ভয় করি না, কোনো ব্যাপারে আমি কোনো ভয় করি না, আল্লাহর উপর ভরসা করে যে কোনো রুগী আসুক, যে যত বড় রোগ হোক, যে কোনো সমস্যা হোক, আল্লাহ তো আমার সঙ্গে আছে, কাজ তো আল্লাহ করবে, আমি করবো নাকি? আমি ধরি পুলিশের কাজটা, আল্লাহর উপর ভরসা করি, আর দেখি আলহামদুলিল্লাহ সে কাজ হয়েও যায়, আলহামদুলিল্লাহ আল্লাহর হুকুমে সে কাজ হয়ে যায়, যত কঠিন হোক। তো এই এটা শুধু এটা কিসের জন্য হয়? এটা কিছু আমল আছে, আমল করি আলহামদুলিল্লাহ, সে আমলগুলো করলে সবসময় ফেরেশতা থাকে কাছে, শয়তান কাছে থাকে না। আর ফেরেশতারা বলে করো করো ইনশাল্লাহ হবে, এটা হয়ে যাবে, ভরসা দেয়, ইনশাল্লাহ হয়ে যায়। তো এই ব্যাপার যারা মজবুত ইমানদার হবে তাদের কাছে কি কি থাকে সব সময়? ফেরেশতা থাকে। এই হলো দুই নম্বর। তিন নম্বর হচ্ছে যে সমস্ত মুমিন বান্দারা সর্বকাজে আল্লাহর উপর ভরসা রাখে, সব কাজে আল্লাহর উপর ভরসা রাখে, হ্যাঁ, তো আল্লাহ তাআলা তাদের কাছে ফেরেশতা পাঠিয়ে দেয়, তাদের কাছে সবসময় ফেরেশতা থাকে। ফলে এমন ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে, ঠিক আছে। যারা আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ বলছে ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে যে কোনো কাজের ব্যাপারে আল্লাহর উপর ভরসা করবে, ফাহুয়া হাসবুহু, তার জন্য আল্লাহ যথেষ্ট, আল্লাহ যথেষ্ট। আল্লাহ তার আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ তার দায়িত্ব নিয়ে নেয়, কাজ করার দায়িত্ব নিয়ে নেয়, আল্লাহ তার কাজ করে দেয়। আর সেই কাজগুলো কিন্তু আল্লাহ কিসের মাধ্যমে করান? ফেরেশতাদের মাধ্যমে করান। এতএব যার ফলে যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখবে তার কাছে সবসময় ফেরেশতা থাকে, ঠিক আছে, শয়তান থাকতে পারে না, ঠিক আছে। আর চার নম্বর, যারা জিকির করবে, যারা জিকির করে তাদের কাছে সবসময় ফেরেশতা থাকে।
আর জিকির করলে আরেকটা কি লাভ হয়, তার কাছে শয়তান আসতে পারে না। বলা হয়েছে হাদিসের মধ্যে বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন শয়তান কিন্তু সব সময় মানুষের পিছিয়ে লেগে থাকে, রাত দিন চব্বিশ ঘন্টা শয়তান কি করে, মশার মতো একটা সুর আছে তার, মশার মতো সুরটা তার প্রথমে নাক দিয়ে প্রবেশ করে, শয়তান নাক দিয়ে প্রবেশ করে চলে যায় কোথায়, মগজে চলে যায়। আর তার মস্তিষ্কের মধ্যে শয়তান কি করে, ওই সুরটা মশার মতো সুরটা মস্তিষ্কে প্রবেশ করায়, ঠিক আছে, প্রবেশ করিয়ে কি করে, সব সময় কুমন্ত্রণা দেয়, কুমন্ত্রণা দেয়, কু খেয়াল তৈরি করে, সব সময় তাকে নার্ভাস করে দেয়, বিভিন্ন চিন্তা ঢুকিয়ে দেয়, বিভিন্নভাবে তাকে মানে টেনশনে ফেলে দেয় চারদিক থেকে, ঠিক আছে। তো হাদিসের মধ্যে বলা হয়েছে যখন সে আল্লাহর জিকির শুরু করে দেয়, সুন্নত মোতাবেক জিকির হইতে হয়। ভাই দেখো, বেদাতি জিকির অনেক আছে, বেদাতি জিকির অভাব নাই, বেদাতি জিকির করলে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। সুন্নতি জিকির, বেদাতি জিকির যেরকম মাফি কালবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই মাফি কালবি এভাবে এই সমস্ত জিকির করা যাবে না। আবার ইল্লাল্লাহ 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 এই জিকির করা যাবে না, বেদাত। আসল জিকির কে? আসল জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, পুরো জিকিরটা বলতে হবে, পুরোটা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মানে কিন্তু, কিন্তু ইল্লাল্লাহ, কিন্তু আল্লাহ, কিন্তু আল্লাহ, তার মানে কি? তার মানে তো সম্পূর্ণ হচ্ছে না। লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ কিন্তু আল্লাহ, অর্থাৎ আল্লাহ একমাত্র মাবুদ, তাছাড়া অন্য কোনো মাবুদ নাই। আবার একটা বেদাতি জিকির আছে আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা বেদাতি জিকির ভাই। কেন শুধু আল্লাহ আল্লাহ বলা হবে না, আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, এইটা হচ্ছে হাদিসের জিকির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন আল্লাহু আকবার বলতে হবে, অথবা ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এটা বলুন। হ্যাঁ, শুধু আল্লাহ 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 করে জিকির করে এটা বেদাতি, ঠিক আছে। তো যখন বান্দা এরকম সুন্নতি জিকির করতে লাগবে, শয়তান তখন ওই সুরটা তুলে ফেলে, মগজ থেকে তুলে পিছনে হটে হটে যায়। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ জিকিরে সে লিপ্ত থাকবে। যখন সে জিকির বন্ধ করে দেবে, আবার চলে আসে, আবার সুরটা ঢুকিয়ে দিয়ে আবার চুপ করে বসে থাকে, আর মনের মধ্যে কুখেয়াল তৈরি করে, বিভিন্ন চিন্তা ভাবনা তৈরি করে, তাকে টেনশনের মধ্যে ফেলে দেয়। তো এই ব্যাপার তো বলা হয়েছে, কোনো বান্দা যদি পৃথিবীর বুকে কোথায় জিকির করে, ফেরেশতারা যারা ঘুরে বেড়াচ্ছে তাকে ঘিরে ফেলে। যদি এক ব্যক্তি হয় সে একা একা জিকির করছে, তাকে ঘিরে ফেলে। আর যদি দেখা যায় অনেকগুলো মানুষ বসে এভাবে জিকির করছে, সুন্নতি জিকির করছে, ওই মজলিসটাকে ঘিরে ফেলে ফেরেশতারা। শুধু ঘিরে ফেলে নয়, তাকে ঘিরে ফেরেশতা পৃথিবী থেকে না আকাশ পর্যন্ত ফেরেশতা আর ফেরেশতা হয়ে যায়, ঠিক আছে, এত ফেরেশতা। এবার যখন জিকির শেষ হয়ে যায়, তখন ফেরেশতারা সবাই আল্লাহর কাছে চলে যায়।
আল্লাহ আলিমুল গায়েব, তিনি সব কিছু জানেন যে তারা কোথায় থেকে এসেছে, কি করেছে, আল্লাহ সব জানে। তারপরে প্রশ্ন করেন, হে আমার ফেরেশতারা, তোমরা এতক্ষণ কোথায় ছিলে, কোথায় থেকে এলে? তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ তাবারক তাআলা, পৃথিবীর অমুক জায়গায় অমুক স্থানে আপনার বান্দারা জিকির করছিল, হ্যাঁ, এবং তাদের নাম পর্যন্ত বলে দেয় ফেরেশতারা, অমুকের ছেলে অমুক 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 নামের অমুক লোকেরা জিকির করছিল বসে বসে, তো আমরা সেখানে গিয়েছিলাম, সেখান থেকে এলাম। তো আল্লাহ বলেন, আচ্ছা ওই ফেরেশতারা বলো ওরা তোমা কি চেয়েছিল? হে আল্লাহ তাবারক তাআলা, তারা জান্নাত চেয়েছিল। হে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করুন। হে ফেরেশতারা, তারা কি জান্নাত দেখেছে? না, তারা দেখেনি। যদি দেখতো কি হতো, তাহলে আরো বেশি বেশি করে জান্নাতের আকাঙ্ক্ষা করত। হে ফেরেশতারা, আর কি চেয়েছে ওরা? হে আল্লাহ তাবারক তাআলা, তারা জাহান্নাম থেকে আশ্রয় চেয়েছে আপনার নিকট। হে ফেরেশতা, তারা জাহান্নাম দেখেছে? না, দেখে নাই। যদি দেখতো তাহলে আর বেশি বেশি করে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করত। হে ফেরেশতারা, আর কি দেখেছো, আর কি শুনেছো? হে আল্লাহ তাবারক তাআলা, এই মজলিসের মধ্যে একটা লোক এসে বসেছে যে এই মজলিসের সঙ্গে তার কোনো সম্পর্কই নাই, সে চলে যাচ্ছিল ওখান দিয়ে, জিকির করার উদ্দেশ্য নাই, হ্যাঁ ওরা কি করছে দেখি একটু, এই মনে করে তাদের কাছে বসে পড়ছে, সে তেমন জিকিরও করে না। কিন্তু আল্লাহ বলছেন তাকেও মাফ করে দিলাম। হে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। সে তো মানে এরকম সাধারণ মানুষ, মানে তার জিকির করার উদ্দেশ্য নাই, সে সেরকম জিকির করেও নাই, খালি বসেছে ওই মজলিসে। বলছে এইটা এমন একটা মজলিস যে এই মজলিসে যারা বসে এই মজলিসের খাতিরে আমি তাদেরকে মাফ করে দিই। তো কি বুঝতে পারছেন? যেখানে জিকির হবে অথবা যারা জিকির করবে নিরালায় বসে বসে, সেখানে ফেরেশতা চলে আসে এবং ফেরেশতারা ঘিরে ফেলে। ঠিক আছে? এত আপনার যদি চান যে আমার কাছে ফেরেশতা থাকুক সব সময়, তাহলে আপনি মধ্যে মধ্যে একটু একটু জিকির করবেন, একটু একটু জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এমন জিকির করতে লাগবেন, দেখবেন ফেরেশতারা এমনভাবে চলে আসবে না যেরকম একটু গুড় ফেলে দেন, গুড় ফেলে অটোমেটিকভাবে কোথায় থেকে যে মাছি চলে আসবে আপনি বুঝতে পারবেন না। তো এমন একটু জিকির ফেলে দিবেন আপনি, ফেরেশতারা চলে আসবে, সঙ্গে সঙ্গে চলে আসবে। আর আপনি এই কাজটা কখন করবেন? যখন দেখবেন বিপদে পড়ে আছি আমি, আমি এমন এমন এক জায়গায় এসেছি যে এখানে আমার শত্রু, প্রচুর শত্রু আছে, আমার যে কোনো সময় আক্রমণ করবে, যে কোনো সময় আমার মানে অঘটন ঘটে যেতে পারে, তখন আপনি একটু জিকির করবেন। ঠিক আছে? জিকির করলেন, ফেরেশতা চলে এলো, ইনশাআল্লাহ। আর ফেরেশতাদের দায়িত্ব কি? আপনাকে হেফাজত করা। শুধু আপনি জিকির করার পর একটু বলবেন যে আমি তো বিরাট বড় মুসিবতে পড়ে গেছি, আমার এই এরকম শত্রু বা এই সেই, যেটা আপনার সমস্যা বলে দেবেন। আর ফেরেশতাদেরকে সাহায্য চাইবেন না, আল্লাহকে বলবেন, হে আল্লাহ তাআলা, তুমি আমাকে উদ্ধার করো, তুমি আমার একটা ব্যবস্থা করো। আল্লাহকে বলবেন সেটা, ফেরেশতাকে বলবেন না। তো ফেরেশতারা সব শুনে ফেলবে যে আচ্ছা এই ব্যাপার, তাহলে আমরা যাব না, ও যতক্ষণ পর্যন্ত ও ওর বিপদ দূর না হবে ওর সঙ্গে থাকবো। ঠিক আছে? তো এরকম পদ্ধতি।
অতএব যারা জিকির করবে তাদের কাছে কি করে সবসময় ফেরেশতা থাকে। আর পাঁচ নম্বর, যারা রাতে কোরআন পড়বে, যারা রাতে সবাই ঘুমিয়ে গেছে আর চুপে চুপে আস্তে আস্তে কোরআন পড়বে, কাউকে মানে জানানোর জন্য নয় যে মানুষ শুনুক, শুনে দেখো মানে আমার নাম করুক, দেখো সে কি কোরআন পড়ছে, এরকম উদ্দেশ্য থাকলে হবে না। আপনার উদ্দেশ্য একমাত্র থাকবে আল্লাহ যাতে শুনে শুনে আল্লাহ যেন খুশি থাকে। আল্লাহকে খুশি করার জন্য আপনার নির্জনে কোনো ঘরে বসে কোরআন পড়বেন, তখন সঙ্গে সঙ্গে ফেরেশতা চলে আসে, ফেরেশতা এসে আপনাকে ঘিরে ফেলবে। ঠিক আছে? তা আজকে কয়টা বললাম? পাঁচটা বলছি, এরকম ছাব্বিশটা আছে। তো একটা শুক্রবার হবে না, কমসে কম পাঁচটা শুক্রবার লাগবে এই ফেরেশতাতে আলোচনা শেষ করতে। আধা ঘন্টা হয়ে গেছে, আমি এখন শেষ করে দিচ্ছি। বারাকাল্লাহু লাকুম ফিল আযীম ওয়া নাফা'নাকুম বিযিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রাহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু আলা নিআমিহি ওয়া যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।